দেশজুড়ে দুর্দান্ত দাপটের সাথে ছুটে চলছে বাংলা টেসলা। দেশীয় রিক্সা ভ্যানের সাথে চায়না ব্যাটারি ও মোটর লাগিয়ে অথবা সরাসরি চাঁদের দেশ থেকে আমদানিকৃত তিন চাকার এসব যানবাহনের রাজত্ব এখন রাজধানীসহ সারা দেশের গ্রামেগঞ্জে, অলিতে গলিতে। দক্ষ এবং অটোপাসকৃত ইঞ্জিনিয়ারদের মডিফিকেশনের দৌরাত্ম্যে বাংলা টেসলা এখন মহাসড়কে চলছে নানা রূপে, নানা ভঙ্গিমায়। এই যানবাহনগুলোর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এগুলো চালাতে হলে প্রয়োজন পড়ে না কোনো ড্রাইভিং লাইসেন্স কিংবা ট্রাফিক রুলসের কমন সেন্স। আর তাই তো বাংলা টেসলার পাইলটরা এগুলো নিয়ে উঠে যাচ্ছেন মহাসড়ক কিংবা ফ্লাইওভারে, পাল্লা দিচ্ছেন বড় বড় বাস ট্রাকের সাথে। ধীরগতির এই দ্রুতযানগুলোতে ওঠার সময় দোয়া দুরুদ পাঠ করে এবং বুকে থুথু দিয়ে পরম করুণাময়ের নামে উঠে পড়ছেন যাত্রীরা, কারণ হতে পারে এটাই তার জীবনের শেষ টেসলা ভ্রমণ। তবে যাত্রী পরিবহন ছাড়াও দেশের অর্থনীতি ও জনসংখ্যা নিয়ন্ত্রণে ব্যাপক ভূমিকা পালন করছে টেসলা এবং এর পাইলটরা। একদিকে যেমন তারা দুর্বার গতিতে চলতে গিয়ে যাত্রীদের হাতে উপরের টিকিট ধরিয়ে দিচ্ছেন, অন্যদিকে ব্যাপক দুর্ঘটনা ঘটিয়ে হাসপাতাল ও ডাক্তারদের আয় বৃদ্ধির মাধ্যমে জিডিপি বৃদ্ধি করে দেশের অর্থনীতিতে ব্যাপক অবদান রেখে চলেছেন। এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা হলে জনৈক হাড়ভাঙা ডাক্তার এই সাংবাদিককে বলেন, টেসলা পাইলটদের দৌরাত্ম্যে বেশ দুপয়সা আয় কামাই করার সুযোগ পাচ্ছেন তারা। কান্নাজড়িত এবং আবেগঘন কণ্ঠে এই টেসলা পাইলটদের সার্বিক মঙ্গল কামনাও করেন তিনি। এদিকে গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডের এক প্রতিবেদন থেকে জানা যায়, কোনো প্রকার নিয়ন্ত্রণ বা বেল ব্রেক না থাকার সত্ত্বেও টেসলার পাইলটরা যে অদম্য সাহসিকতা এবং দক্ষতার সাথে মহাসড়কে এই টেসলা পরিচালনা করছেন তা সত্যিই এক রহস্য। তাই মানুষকে পরপারে পাঠানোর এই মহান প্রচেষ্টাকে স্বীকৃতি দিয়ে গিনেস কর্তৃপক্ষ টেসলাকে স্বীকৃতি দিয়েছে রাস্তার উপদ্রব নামে। এদিকে বাংলা টেসলার ব্লুপ্রিন্ট চুরি করে নকল টেসলা বানিয়ে তাক লাগিয়ে দিয়েছেন এলন মাস্ক নামের এই ব্যক্তি। তবে ব্লুপ্রিন্ট চুরি করার বিষয়ে তার দৃষ্টি আকর্ষণ করা হলে তিনি বলেন,
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
অন্যদিকে বাংলা টেসলার এই রমরমা সাফল্যের সংবাদ নজর এড়ায়নি ডোনাল্ড ট্রাম্পেরও। গতকাল নাসার বিজ্ঞানীদের দ্বারা আয়োজিত এক সেমিনারে বিজ্ঞানের অগ্রগতির কথা বলতে গিয়ে তিনি বাংলা টেসলার কথা উল্লেখ করেন। তিনি আশাবাদ ব্যক্ত করেন যে বৈশ্বিকভাবে টেসলা ও টেসলা পাইলটদের উৎপাত উপদ্রব, জনসংখ্যা নিয়ন্ত্রণ এবং পরিবেশের বারোটা বাজানোর ফলে খুব শীঘ্রই আমরা ডাইনোসরের যুগে ফিরে যেতে পারব বলে আশা করি।